নাই, নিয়ন্ত্রণের জন্য একজন পুলিশ নাই, কোনো বাহিনী নাই, একটা আওয়াজ নাই, সব চুপ হয়ে আছে। এটা কেমনে সম্ভব? এর একমাত্র কারণ হলো 1500 বছর আগে আমার নবীর আদর্শ মানার কারণেই এটা সম্ভব। এরে নবীর আশেক উম্মতেরা, কোথায় সেই নবীর আদর্শ? নবীর রেখে যাওয়া সুন্নতের আদর্শ কোন হিন্দুরা মানবে না, বৌদ্ধরা মানবে না, খ্রিস্টান মানবে না, ইহুদিরা মানবে না। নবীর রেখে যাওয়া আদর্শের আমল করবে কারা? মনে থাকলে, বুঝে থাকলে, জানা থাকলে বলেন কারা করবে? এখানে আপনারা মুসলমান না? কিন্তু হাজার মুসলমান এতটাই দুর্বল, আজকে ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশাও না। কেউ নাই? বয়ানের আগেও বিড়ি, মোনাজাতের পরেও বিড়ি। বয়ান শুনে মোনাজাত দিয়ে যাবে, কেউ মোনাজাতের আগে যাবে, মাথা গরম হয়ে গেছে, বিড়ি না টান দিলে মরে যাবে। বাসায় গিয়া মোবাইল সারা রাত চালাইয়া ফজরের নামাজের আগে ঘুমায় যাবে, আর ফজরটাও পড়বে না। অথচ মদিনার নবী বলেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। বেঈমান আর মুমিনের মধ্যে ব্যবধান হলো নামাজ। বেঈমানেরা নামাজ পড়ে না, মুমিনেরা নামাজ ছাড়ে না। কত ওয়াক্ত নামাজ? সপ্তাহে একদিন না প্রতিদিন? মাঝে মাঝে দুই এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেওয়ার সুযোগ আছে তো? না বলার পরেও যদি বান্দা নামাজ না পড়ো, বেতের বাড়ির ওজনটা কত হবে? একটু নিজের বিবেকটাকে চিন্তা করো, প্রশ্ন করো। আমরা যত কঠোর গ্যারান্টিযুক্ত কথা বলি, আমগো গ্যারান্টির পুঁজির নাম কোরআন। এটা এমন একটা গ্যারান্টিযুক্ত কিতাব যার ভেতরে বিন্দু থেকে বিন্দু কোনো ভুল নাই, সন্দেহের অবকাশ নাই। আল্লাহ তো চ্যালেঞ্জ দিয়ে দিলেন। আজও টাঙ্গাইলের মুসলমানদের বলি, যুবক, একটা ভুল যদি কোরআন থেকে বের করে দেও, এখনই আমি দাড়িটা কেটে ফেলবো, প্যান্ট শার্টটাই লাগাইয়া রাস্তায় নেমে আল্লাহর বিরুদ্ধে, নামাজের বিরুদ্ধে বলবো। কিন্তু তুমি কেন রে বাবা? এ জমিনে 1500 বছর পর্যন্ত বহু পণ্ডিতেরা কোরআনের ভুল বের করার অপচেষ্টা করেও পারে নাই, বরং অনেক পণ্ডিতেরা বিধর্মীরা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। ওই কোরআন দিয়া কথা বলি রে বাবা, কেন নামাজ পড়বা না? কেন নবীর কথা শুনবা না রে বাবা? এরপরে একটা কথা থাকে যে নবীর কথা মানতে গেলে অশান্তি। যদি এমন হয় তো আমরা কেন মানব রে বাবা? ও যুবক, সারা জমিনের মধ্যে আমার নবীর থেকে দামি কোন পীর, কোন বুজুর্গ, কোন আলেম, কোন মুফাসসির, কোন মুহাদ্দিস, কোন মুফতি, কোন বৈজ্ঞানিক, কোন দার্শনিক আসেনি? সবাই একমত? তাল মিলাও না, তোমার অন্তর কি বলে সেটা বলো। হ্যাঁ, ওই নবীর আদর্শের মতো দামি কোন আদর্শ কারো কাছে আসেনি? নাই? থাকলে বলো যে হাফিজ ভাই, মোহাম্মদের আদর্শ ছাড়া আর এক জায়গায় সুন্দর আদর্শ আছে যদি বলো, আমি মোহাম্মদের আদর্শ বাদ দিয়ে আমি সেটাই গ্রহণ করব। আছে, আছে, কেউ দিছিল, আর দিছিল নবীর আদর্শ বাদ দিয়া কেউ কেউ নতুন নতুন আদর্শ দিছিল। দেখেনি মোহাম্মদেরটা না খাইয়া আমগোটা খায়। যেমন আব্রাহাম লিঙ্কনের আদর্শ, মাও সেতুংয়ের আদর্শ, লেনিনের আদর্শ, কার্ল মার্ক্সের আদর্শ, প্লেটোর আদর্শ, আরো আরো কত বেঈমানের আদর্শ। আদর্শগুলো দিয়া দেখে কেউ তাদের আদর্শ নেয় না, কারণ শান্তি পায় না। দ্বন্দ্ব, দ্বন্দ্ব। এক কথায় সবাই জবাব দেওয়া শুরু করলো, জমিনের মধ্যে সবার আদর্শগুলো হলো নাপাক, একমাত্র মদিনাওয়ালা নবীর আদর্শই হলো পাক। যুবকেরা বল, মদিনার নবীর আদর্শ না পাক? না পাক? নবীজির আদর্শ থেকে আর ভালো আদর্শ কারোর মধ্যে আছে? চিল্লানো লাগবে না, আমি যুবকরে জিজ্ঞাসা করছি, কারণ ওরে আমার লাইনে আনা দরকার। বুড়ারা তো মরেই যাবে 2 দিন পর, এরা আইলেও কি না আইলেও কি। মদিনার নবী বলেছেন, বুড়ারা আমি মুহাম্মদের বিরোধিতা করেছে, যুবকেরা আমি মুহাম্মদের সহযোগিতা করেছে।
যৌবনের ইবাদতের বড় দাম। হাসরের ময়দানে পাঁচটা প্রশ্ন করা হবে, এর মধ্যে আলাদা এক প্রশ্ন হবে, যৌবন কোন কাজে ব্যয় করেছ? ও যুবক, আমার নবীর আদর্শের মতো দামি শ্রেষ্ঠ আদর্শ আর কোথাও
নাই।
এই এদিকে স্যার যুবকেরা, মানবি কিনা সেটা তোমার বিষয়, বলার দায়িত্ব আমার। নবীজির আদর্শের ভিতরে কি নখ কাটার নিয়ম নাই? বেঈমানের পা চাটিয়া কেন ওদের লাইনে নখ রাখো? একটা স্বার্থ থাকলে মাইনে নেব, শুধু মানবো না, আমিও ওই স্বার্থটার জন্য যাবো। বল, একজনে দাঁড়ায় বল যে হাফিজ ভাই, বেঈমানের লাইনে নখ কাটলে চোখের জ্যোতি বাড়ে, যৌবন বাড়ে, চেহারা উজ্জ্বল হয়। একটা বল, আমি ওই লাইনে যাব। নবীজির আদর্শের ভেতরে কি চুল কাটার নিয়ম নাই? বেঈমানের পা চাটা গোলামি করো কেন বল, কি স্বার্থ পেয়েছ? বেঈমানের লাইনে চুল কেটে বল, কি লাভ হয়েছে বলো? একটা লাভ হইছে কিনা যে হ্যাঁ হুজুর, আমার মা দোয়া করে একটু বাড়াইয়া আগের তুলনায়, কারণ আমার চুলগুলো বান্দরের মতো দেখা যায়, মা বড় খুশি হয়ে গেছে। আমার চুলগুলো পেছন থেকে ইন্দুরের মতো লাগে, অনেক খুশি হইয়া শিক্ষক আমারে পরীক্ষায় নাম্বার বাড়ায় দিছে। আমার শরীরটা সবসময় হিমেল থাকে, মাথায় উকুন থাকে না। কি যুবক আছে জবাব?
নাই।
জবাব না থাকলে এবার আমারটা শুনো। আমি যে জবাব দিব, তুমি তো খুব ভাব লয়ে বয়ে রইছো, তুমি খুব ভাবে আছো, আমি তো দেখতেছি খুব ভাব। আমি মতো মোল্লা মৌলবী তোমার না হইলে কি হবে, তুমি কোটিপতির ছেলে। আমি মৌলবীদের মাথায় কিচ্ছু নাই, আমরা বোকার স্বর্গের বাদশা। কত কথাই না তুমি ভাবতেছো আর বলতেছো যে হুজুর তোমার ওয়াজ করে যাও, কিন্তু আমি তোমার মতো ভাব দেখাইয়া বলি না, বরং বিনয়ের সাথে বলি। কেমন বিনয়? যদি কোনো যুবক বলো হাফিজ ভাই নাই না আমার পায়ে হাত দে, আল্লাহর কসম আমি নাই না তোর পায়ে হাত ধরবো। যদি নবীর আদর্শ মানো, আমি আমার রুমাল দিয়া তোর পা মোছায় দিব নবীর আদর্শের মহব্বতে। এবার মনে মনে প্রশ্ন আসবে, আমগো উপর আক্রমণ কেন? কেন কারণ কি চাই? মনে মনে ভাবতেছো আমরা কি চাই? আমরা কি চাই তুমি টুপিওয়ালা বুজুর্গ পাগড়িওয়ালা হও? না না না, আমি তা চাই না।
তুমি মনে মনে ভাবতেছো আমরা কি এখন সব লেখাপড়া বন্ধ করে কোরআনের লাইনে যাব? তাও আমি চাই না। এতক্ষণ যে বয়ান করলাম একবারও বলি নাই পাঁচকল্লি টুপি মাথায় না দিলে গুনাহ হবে, তাবলিগে না গেলে গুনাহ হবে, পীরের কাছে না গেলে গুনাহ হবে, একবারও বলি নাই। কওমি মাদ্রাসায় লেখাপড়া করেছি, একবারও বলি নাই কওমিতে না পড়লে গুনাহ হবে, একবারও বলি নাই স্কুল ছেড়ে দাও, কলেজ ছেড়ে দাও, তাও বলি নাই। বরং আমি সাহস দিয়া বলে যাই রে যুবকেরা, স্কুল ছাড়বি না, কলেজ ছাড়বি না, লেখাপড়া করে একটা ডাক্তার হয়, একটা ইঞ্জিনিয়ার হয়, একজন প্রফেসর হও, তবে দাবি আমার একটা, বেয়াদব হবা না, আদর্শ কোরআন পড়নেওয়ালা ডাক্তার হয়ে যাও। তুমি ডাক্তার হইয়াও মাওলার জান্নাত পাইবা। এইবার উদাহরণ নাও, আমগো মতো হুজুর না, বরং তোমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই, তোমার মতো স্কুল কলেজে পড়ুয়া যুবক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দাড়িওয়ালা, সত্য কথার সাক্ষী দাও, আছে না নাই?
আছে।
মাওলায় যদি ওরে দাঁড় করায় বলে, এই বেঈমান, তোর ক্লাসের ছেলেটা নামাজ পড়লো, তুই কেন পারলি না? তোমার বাবার মাস্তানি চলবে আজকে তো তুমি টাকার বাহাদুরি ভাব দেখাইয়া শিক্ষকের মারো।
না।
সেদিন শুনলাম কয়েকদিন আগে শিক্ষকের গায়ে হাত তুলেছে ছাত্র, কারণ ওর রক্ত খারাপ, ও সৃষ্টির নিকৃষ্ট বেয়াদব। মা বাবায় সন্তানকে মানুষ বানাইতে পারে নাই, শিক্ষক আমারে মানুষ বানাইল। তোমারে যেই শিক্ষক পড়াইয়া কষ্ট করাইয়া তোমারে সাইন শিখাইলো, তোমার ইংরেজিতে কথা বলা শিখাইলো, তার সাথে বেয়াদবি, মেজাজ দেখানোর আর জায়গা পাইলা না। তোমার বাবাও পাওয়ার দেখানোর জায়গা পায় নাই, পাওয়ার দেখাইতে গেছে তোমার শিক্ষকের সাথে। খোদার কসম, একবার, দুইবার, তিনবার, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর কসম তিনবার, সন্দেহ যেন না থাকে এই জন্য কসম করে বলি, মরার আগে যদি পঙ্গু হইয়া মরতে চাও, মরার আগে যদি বিছানায় কষ্ট পাইয়া কান্না করে ধুকে ধুকে মরতে চাও, মা বাবার সাথে বেয়াদবি কর, শিক্ষকের সাথে বেয়াদবি কর, মরার আগে বিছানায় কষ্ট না পাইয়া তোর মরণ হবে না।
মায়ের বরদোয়া নিলি জীবন ভর, কারণ তোর মেজাজ তো খুব সুন্দর। বাবার বরদোয়া, শিক্ষকের বরদোয়া, হুজুরের বরদোয়া, মুরব্বীর বরদোয়া, বন্ধু বান্ধবের বরদোয়া। এই যুবক, এই জীবনে এইটাই কামাই করলি, তোর জন্মটা কি বরদোয়ার মাঝখানে হইছে? তোর এই জীবনটা কাটাইলি শুধু মানুষের বরদোয়া নিয়ে, তোর চরিত্র এত খারাপ। তুই একটা মানুষ, তোর দ্বারা উম্মত উপকার পাবে, শান্তি পাবে, জাতি তাকায় আছে। যুবকের আদর্শে সমাজ আদর্শবান হবে, আলোকিত হবে। আর তোমার চরিত্র এতটাই খারাপ, মাও কষ্ট পায় তোমার দিয়া, বাবাও কষ্ট পায় তোমার ব্যবহারে, আলেমরাও কষ্ট পায়, এলাকার মুরব্বীরাও কষ্ট পায়। একটা জীবন হইল, পুরো জিন্দেগিটা অভিশপ্ত জীবন। লজ্জা শরম কই তোমার? মা কিছু বললে মায়েরে গালি দাও, বাবারে গালি দাও, শিক্ষকের সাথে মেজাজ দেখাও, আলেমদের সাথে মেজাজ দেখাও, মুরব্বীরা কিছু বললে বলো চুপ করেন, আপনার কথা বলার দরকার নেই, ধমক একটা দিয়ে দিলা। এইভাবেই কি তোমার জীবনটা চলবে? অভিশাপ নিয়ে নিয়ে কি তুমি মরবা? মানুষ বরদোয়া করবে। অথচ তোমার মতো কত যুবক ঢাকা বিশ্ববিদ্যালয় পড়ে, পাগড়ি মাথায়, লম্বা জামা, মনে হয় বাইতুল মোকাররমের খতিব, কিন্তু না, সে ঢাকা কলেজের ছাত্র, বিশ্ববিদ্যালয়ের ছাত্র। পাঁচ বেলার নামাজ পড়ে, RAB, army, police, বিডিআরের চাকরি করে, পাঁচ ওয়াক্ত নামাজি দাড়িওয়ালা আসেনি?
আছে।
হ্যাঁ?
আছে।
তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে, নামাজ পড়ে, অভাব নাই, তুমি কেন পারো না রে বাবা? তোমার মতো যুবক তাকায় দেখো আজকে কৃষিকাজ করে, পাঁচ বেলার নামাজ পড়ে, রাস্তায় গাড়ি চালায়, নামাজ পড়ে। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, বোনেরা, ও যুবতী বোন, আপনার মতো কত বোনেরা আছে পর্দা করে, মা বাবার খেদমত করে, মোবাইলে অযথা সময় কাটায় না, নামাজ ছাড়ে না, মোবাইলে কারো সাথে অযথা সময় ব্যয় করে না, নাই? ও বুড়া চাচারা, আপনাদের মতো কত বুড়া মানুষ হাতের মধ্যে লাঠি নিয়ে কষ্ট করে মসজিদে যাইয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আপনারা কেন পারেন না? ও পর্দার আড়ালের আম্মা জান, আপনাদের মতো কত মা এখন এই এলাকা খুঁজলে পাবেন, তাহাজ্জুদ পড়ে, পাঁচ ওয়াক্ত পড়ে, স্বামীর মাল হেফাজত করে, সন্তানগুলোকে আদর্শওয়ালা বানানোর জন্য কান্নাকাটি করে, চেষ্টা করে, দোয়া করে। এরে আম্মা জান, আপনারা কেন পারবেন না? আপনাদের এত মর্যাদা আমার আল্লাহ দিছেন, নবীজি দিছেন, কিয়ামত পর্যন্ত আপনাদের সমান মর্যাদার কেউ হবে না। আপনারা নবীদের মায়ের মতো মা, সাহাবায়ে কেরামের মায়ের মতো মা, আলেমের মায়ের মতো মা, হাফেজে কোরআনের মায়ের মতো মা। এরে আম্মা জান, আপনারা খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, বেঈমান ফেরাউনের স্ত্রী আসিয়া জান্নাতি নারীর মতো আপনারা নারী, ইসমাইল নবীর মা হাজেরা আলাইহাস সালামের মতো নারী, আপনারা ঈসা নবীর মা মারিয়াম আলাইহাস সালামের মতো দামি নারী। এরে আম্মা জান, এই জমিনে যত ভালো ভালো সন্তান, ওসি সাহেবের ব্যবহার ভালো, এসপি সাহেবের ব্যবহার ভালো, ডিসি সাহেবের ব্যবহার ভালো, চেয়ারম্যানের ব্যবহার ভালো, এমপি সাহেবের ব্যবহার ভালো, খোদার কসম, এই ভালো ভালো যত বলি, এগুলো তাদের ব্যক্তিগত বাহাদুরি না, সব হলো মায়ের অবদান। এরে আম্মা জানেরা, কত মানুষ বিয়ে করা সন্তান পায় না, কাঁদে, আর আল্লাহ আপনাদের সন্তান দান করলেন, পারলেন না আদর্শ মানুষ বানাই। আমার নবীকে আল্লাহ দুনিয়ার মানুষগুলোকে আদর্শ মানুষ বানাইয়া জান্নাতে নেওয়ার জন্য কোরআন দান করলেন। নবী কোরআন তেলাওয়াত করে কোন শুনান, দীর্ঘ 40 বছর পর্যন্ত কোনো দাওয়াতের কাজ নাই। কোরআন নাজিল হলো 40-এর পর দাওয়াত শুরু হয়ে গেল। নবীর এক নাম্বার কাজ হলো কোরআনের তেলাওয়াত। কোরআন তেলাওয়াত শিখায়, কোরআন তেলাওয়াত শুনায়, আর বলে, তোমরা আল্লাহর ইবাদত করো, রহমানের ইবাদত করো।